আচ্ছা, তোদের ভিতরে যে আগে একটা মাছ ধরে আমার দেখাইতে পারবে তো তার তোদের ভিতরে, ঠিক আছে, যে কোনো একজন যদি আগে মাছ ধরতে পারে তাহলে আমি তাকে 1000 টাকা পুরস্কৃত করব। এই 1000 টাকা আজকে কে জিতবে দেখা যাক। তুমি এটা কি ধরছো ভাই না? অবশেষে আমরা কিন্তু তুফানের কাছে প্রায় চলে আসলাম। ওই জায়গাতে ওই যে ওই যে ওই যে দেখ, ওই যে দুজনে ধর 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 দেশে যে ধরতে পারবে তাহলে আমি 1000 টাকা পুরস্কার করবো। কি তোমার কি আমার কাটা ফিরে দিতেছে?
ভালোই সামার ধরেছেন।
1000 টাকা জিততে হলে অবশ্যই একটা মাছ ধরে দেখাইতে হবে।
মাথাটা গরম হয়েছে না, দুজনে আপনি রক্ত বেরিয়ে।
এই এই ধর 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 ধর। আরে আমি তো লোর মনে জায়গার থেকে আমার অল দেবে।
এই নিয়ে আছে
এবারে আমার ভয় লাগেনি, আবার আমার ভয় করে। রক্ত বেরিয়ে গেছে নাকি? এদিকে আস, তুই এদিকে আস। এ ভাই নেই জায়গায় ভাই আসছে, ওটা চটা বলে কি কালা কালা কি ধরছিস? এদিকে নিয়ে আস, এদিকে আস, এদিকে আস, এদিকে আস, এই আমার কাছে দে। আরে ভাই খাইয়া লাইছে দেখ। চটা বললে কি আর কাটা দিলে সমস্যা আছে কোনো? ওই মাছটাই তুমি ধরে যাইতে পারলা না। এই চিংড়ি মাছ রে, ও ও খাইয়া লাইতেছে দেখ।
আমি
দে আর ওইদিকে ওই তোমার দ্বারা যাবো তোরা আবার আয়, তোমার দ্বারা যাবো। ওই দেখ দুজনে জাল টানা দেখছোস? ওই মানুষ যদি আমার আগ পর্যন্ত আমরা যে অপেক্ষা করবো। তোমার তো আমি ওইগুলো ধরতে কই নাই, আমি ধরতে কইছি যে কোনো একটা মাছ ধরতে কইছি। না ওটা তো চিংড়ি মাছ, ওটা তো ঠিক আছে, ওটা মানে হাঁসরা মাছের ভিতরে সেগুলো এগুলো আছে, এগুলোর ভিতরে একটা ধরে দেখে দিবে। যেমন মনে করে পাঙ্গাস মাছ ধরিস। কারা? না না আমার ভয় করে। তোর আজকে মনে হয় কুবা লাগছে তোর।
দেখা যাক কে আগে একটা মাছ ধরতে পারে। মাছ মনে হয় এই যে এই জায়গায় তুফান হয় না, এই জায়গায় মাছ কি না, ওদিকে ভাড়া মনে হয় না, তো ভাড়া। তুমি একটা মাছ এই পর্যন্ত ধরতে পারো না দেখ না, খালি চিংড়ি মাছ আছে দুইটা। অবশেষে কিন্তু আমরা তুফানের কাছে চলেই আসলাম গাইস। তোরা আমার অনেক কষ্ট দিতে চাইস। ওদিক থেকে দুইটা লোক আসতে আছে, ওই যে দুইটা লোক আসতে আছে, ওই যে তারাও কিন্তু মাছ ধরতে আইসে আছে। মানে ওই লোক দুইটা আসার আগ পর্যন্ত আমরা এই জায়গায় অপেক্ষা করবো, ঠিক আছে? কিরে তোরা কি 1000 টাকা জিততে পারবি না আজকে? না না না, আর সে তুফান দেখে তুফান দেখবো, কোনো কথা হবে না। তোমরা কিন্তু জিততে পারলে না 1000 টাকা।
আমরা কোনো মনে খুঁজতে না।
কত দূর থেকে কত দূর আসছে ভাই না, নিম্নে 15 মিনিট সময় লাগবে যাইতে ওই জায়গায়। না চালু করে যাইতে হবে, ঠিক আছে?
মন
এখন একটু ঠান্ডা লাগছে।